বাংলাদেশের জনগণ আজ আমাদের পক্ষে, বেশিরভাগ জনগণই আওয়ামী লীগ চায়, শেখ হাসিনাকে। এটাও আমাদের বড় বিজয়। আজকে যে কথা আমি বলতে চাই সেটা হচ্ছে, আমাদের রণনীতি আছে, রণকৌশল, দেশে আন্দোলনের অবজেক্টিভ কন্ডিশন আছে, আমাদের দরকার সাবজেক্টিভ প্রিপারেশন। এই প্রক্রিয়াটি শেখ হাসিনা, আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমাদের কর্মকাণ্ড আমরা চালিয়ে যাই। সব রণকৌশল প্রচার করে বাস্তবায়ন করা যায়, সব রণনীতিও প্রকাশের, তবে লক্ষ্য সে হলো March Jamuna, long march to Jamuna. এটা আমাদের অভিন্ন লক্ষ্য। আমাদের দলে ছোটখাটো মতভিন্নতা এত বড় দলে থাকতে পারে, কিন্তু আমি বলতে চাই আমাদের দলের সবচেয়ে বড় বিউটি হচ্ছে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ। এখানে আমাদের মধ্যে কোনো মত পার্থক্য নেই।
আমাদের আ সম্মানিত অতিথি হিসেবে যিনি আছেন আপনারা সবাই তাকে চেনেন। তিনি হচ্ছেন জনাব ওবায়দুল কাদের, সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ এবং সাবেক মন্ত্রী। দীর্ঘদিন তিনি রাজনীতির সাথে জড়িত। আজকে আমরা তার সাথে কথা বলবো, বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে, প্রশ্ন না, এটা আমরা দেখেছি যে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর আওয়ামী লীগ ফিরেছে একুশ বছর পরে, রাজনীতিতে ফিরেছে কিন্তু ক্ষমতায় এসছে একুশ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে। এইবার আবার যে জুলাই আগস্টের আন্দোলন হলো, সে পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ, দেশের অনেকেই ভাবছেন আবার কত বছর লাগবে রাজনীতিতে ফিরতে, অথবা দেশের শাসন ক্ষমতা গ্রহণ করতে, অথবা দেশের জনগণের পক্ষে কথা বলার জন্য। জি প্লিজ, আপনি যদি একটু।
একটু পেছনে ফিরে যদি আমরা তাকাই আমাদের ইতিহাসের, আমাদের ইতিহাস একদিকে বীরের বীরত্ব গাথা ভরপুর, অন্যদিকে এই ইতিহাস বিশ্বাসঘাতকতার ইতিহাস।
জি।
বারে বারে এখানে অবাঞ্ছিত সত্যের পুনরাবৃত্তি ঘটে, বারে বারে এখানে ষড়যন্ত্রের প্রকাশে গণতন্ত্রের ছাগ শিশু বলি হয়, প্রগতির মেষ শাবক নিহত।
জি। জি।
আজকে খুব বেশি দূরে না গেলেও আমরা যদি পলাশী থেকেই শুরু করি, সেটাও এক বিশ্বাসঘাতকতা ইতিহাস। নবাব সিরাজউদ্দৌলা, অনেকে বলেন দাক্ষিণাত্য থেকে, কেউ বলেন ইরাক থেকে এসেছেন। আসলে তার ফ্যামিলি বাংলার মাটির সঙ্গে বাঙালি হিসেবে মিশে গিয়েছে। সিরাজউদ্দৌলা বিশ বছরেরও নিচে তার বয়স। এই বয়সে উদ্দাম যৌবন তাকে দেশপ্রেমে নির্ভেজাল বা সমর্পিত করে।
জি।
পলাশিতে তার সৈন্য সংখ্যা ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার, আর ইংরেজের সৈন্য সংখ্যা ছিল তিন থেকে সাড়ে তিন।
জি।
আমরা দেখলাম ক্লাইভের নেতৃত্বে তিন হাজার সৈন্য দল, তাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তাদের সঙ্গে পঁয়তাল্লিশ হাজার সৈন্য সংখ্যা নিয়ে নবাব সিরাজউদ্দৌলার পতন হলো, তিনি পরাজিত হলেন।
জি। জি।
সেখানে তার আপন মানুষ প্রধান সেনাপতি মীরজাফর আলী খান, সেখানে তার আপন মানুষ সেনাপতি ইয়ার লতিফ।
জি।
আমি বলছিলাম, যখন সিরাজউদ্দৌলা পেটে যে তীর নিক্ষেপ করা হয়, সে তীর তার বুক বেঁধে বেরিয়েছিল, তিনি ব্যথা পাননি, কিন্তু ব্যথা তখনই পেয়েছে যখন পেছন ফিরে দেখলে এই তীরটা নিক্ষেপ করেছে তার অত্যন্ত আপন আপন মানুষ বিট্রেয়ার হলে কি হয়? জুলিয়াস সিজারের কথা বা রোমান সম্রাট, তিনি তার সিনেট ভবনে পায়চারি করছিলেন, তখন তাকে তেইশ জন সিনেটর ঘিরে ধরে। তিনি পায়চারি করতে করতে বসে পড়লেন, সেখানে তাকে গিয়ে বেধড়ক ছুরিকাঘাত করলো।
জি।
সিজার পেছন থেকে ফিরে দেখলেন সবচেয়ে বেশি ছুরিকাঘাতটা যে করেছে সে তার আপন মানুষ ব্রুটাস। আমি এ কথাটি এজন্যই বলেছি, আপনি চলে আসুন উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট, মীরজাফর আলী খানের ভূমিকা খন্দকার মুস্তাক, সেনাপতি পলাশী ইয়ার লতিফের ভূমিকা আমাদের ধানমন্ডিতে সেনাপতি ইয়ার, এরা বিশ্বাসঘাতক না হলে পঁচাত্তরে হত্যাকাণ্ডে জিয়াউর রহমান সেনাপতি ইয়ার লতিফের জড়িত না থাকলে খুনিদের পক্ষে এমন দুঃসাহস হতো না বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা।
জি।
আমি এ কথাটা এজন্যই বলতে, সেই পঁচাত্তর থেকে আপনি আসুন পনেরোই অগাস্টের পর তেসরা নভেম্বর জাতীয় চান্নাতানে, তারপর দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে আসুন, ফিরে দেখুন কি হয়েছে।
জি। জি।
সেখানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা পঁচাত্তরে তারা বেঁচে গিয়েছিলেন, লাকিলি এসকেপ। কিন্তু পাঁচই আগস্টের প্রধান টার্গেট ছিলেন শেখ হাসিনা। শেখ রেহানা যেহেতু সেদিন ছিলেন, তিনিও অনিবার্য টার্গেট হতেন। আমি এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের এই বাংলাদেশ কেন একটা উন্নয়নে সমৃদ্ধিতে উন্নয়নশীল বাংলাদেশ বিশ্বের বিস্ময়ে ট্রান্সফর্মড হয়ে, সেই বাংলাদেশ কাদের, যারা একাত্তরে পরাজিত, সেই ওয়াশিংটন, সেই পাকিস্তান, সেই তাদের দোসররা রাজাকার আলবদর আল পঁচাত্তরের ষড়যন্ত্রেও তারা সিআইএ এর স্টেশন ম্যানেজার ঢাকা ফিলিপ চেরির গতিবিধি সবাই লক্ষ্য।
জি।
বঙ্গবন্ধু হত্যার খবর সবার আগে প্রচারিত ভয়েস অফ আমেরিকা।
বড় সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মূল কারণ মুন্না বারবার বিচ্ছিন্ন হওয়ার কি ইন্টারনেট জি।
তা এখন ঠিক আছে, ঠিক আছে।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে, দেখতে পাচ্ছি। জি।
এরপরে এখানে ব্যাপারটা ছিল ভিন্ন। আমরা দেশ চালিয়েছি, ভুলভ্রান্তি তো থাকবেই। এত উন্নয়ন, এত সম্পদ, একটা ট্রান্সফর্ম দেশ, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলা, যুদ্ধাপরাধীদের বিচার, বঙ্গবন্ধু হত্যার বিচার, এ দুঃসাহসী কাজগুলো, বঙ্গবন্ধু হত্যার বিচার, শেখ হাসিনার মতো নেতৃত্ব ছিল বলে আমি আজ মেট্রো রেল, পদ্মা সেতু, একদিনে একশো সেতু, একদিনে দেড়শো সেতুর উদ্বোধন বাংলাদেশের মানুষ দেখেছে। পঁচিশটি ফ্লাইওভার, বিশটি আন্ডারপাস, শুধু ঢাকা টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে এরপর রংপুর পর্যন্ত আমাদের কাজ প্রায় শেষ। রংপুর থেকে একটা চলে যাবে পঞ্চগড় সাসেক প্রজেক্ট, আর একটা দিক চলে যাবে কোথায়? বুড়িমার। সমতলে পাহাড়ে রাস্তা রাস্তা, ফোর লেন এক্সপ্রেস। আজকে এগুলো উদ্বোধন করে কৃতিত্ব দাবি করে তিস্তার উপরে সেতু কে নির্মাণ করলো, কে পরিকল্পনা করলো, উদ্বোধন করলেন কে?
হুম, হুম।
নামটাও নেই, সরকার আর সরকার। তাই বলে আগের সরকারের কৃতিত্বকে আপনি অস্বীকার করবেন, বাংলাদেশ রাষ্ট্রের স্থপতি ভাস্কর্যকে অপমান করবেন, অসম্মান করবেন। বঙ্গবন্ধু ছাড়া এদেশ স্বাধীন হতে পেরেছে? অনেকেই তো চেষ্টা করেছে সতেরোশো সাতান্ন সাল থেকে আঠারোশো সাতান্ন সালে গিয়ে প্রথম সিপাহী মঙ্গল পাণ্ডের নেতৃত্বে, তারপর ফকির বিদ্রোহ, সন্ন্যাস বিদ্রোহ, তিতুমিরের বিদ্রোহ, ক্ষুদিরামের ফাঁসি, মাস্টারদা সূর্য সেনের ফাঁসি, বাংলার অগ্নিকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের আত্মবলিদান। নেতাজি সুভাষ বললেন, তোমরা আমাকে স্বাধীনতা দাও, তোমরা আমাকে রক্ত দাও, আমি স্বাধীনতা দেব। স্বাধীনতা আসে। বিদ্রোহী কবি নজরুল বলেছে, তোরা সব জয়ত, স্বাধীনতা আসে। এত বছর পর এক উপনিবেশ থেকে পাকিস্তানি চব্বিশ বছরের লড়াইয়ে অনেকেই শেরে বাংলায় কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান, ভাসানীর মতো নেতারা। কিন্তু আমার কথা হলো, এই স্বাধিকার আন্দোলনে কেন্দ্রাতিক শক্তি কে? সেন্ট্রিফিউগাল, এই কেন্দ্রাতিক শক্তি ছিলেন বঙ্গবন্ধু শেখ। অনেকে ঘোষক বলে দাবি করে, কিভাবে ঘোষক? ঘোষকের কি কোনো ম্যান্ডেট ছিল? জিয়াউর রহমান সাহেব সেক্টর কমান্ডার, স্বাধীনতার ঘোষক তিনি কি করে? ঘোষণার পাঠক ঘোষক হতে পারে। বঙ্গবন্ধুর ম্যান্ডেট ছিল সত্তরের নির্বাচন জনগণই তাকে ম্যান্ডেট দিয়েছে, ঘোষণা বৈধ, এ অধিকার তো আর কারো ছিল না। কাজে এ মানুষটিকে আজ বারে বারে অপমান। ইউনূস, আমি তাকে বলি অথরিটেরিয়ান ইম্পোস্টার, ছদ্মবেশী এক ভণ্ড। ইনি হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্র রেজিম চেঞ্জ যে ডিপ স্টেট পরিকল্পনা, এই ডিপ স্টেটের প্রধান এবং সকল সেই জঙ্গিবাদী উত্থানের মুখ। এখানে ডিপ স্টেট সঙ্গে পরাজিত পাকিস্তান, সঙ্গে তাদের এদেশীয় দোষ রাজাকার আল বদর আল শামস, এর সঙ্গে যুক্ত হয়েছিল মিলিটেন্ট, টেরোরিস্ট, মিসক্রিয়েন্ট, সমাজ বিরোধী কিছু শক্তি যারা সম্পৃক্ত হয়ে হুজুগে এখানে লুটপাট করেছিল, ধ্বংসলীলা চালিয়ে আগুন জ্বালিয়েছে। এই সকলের একটা মব আপসার্জ ঘটিয়েছিল। এখানে আমি একটি সত্য কথা বলবো, এটা হচ্ছে যে আমি পাঁচই আগস্টকে দেখি জামাত শিবিরের প্রত্যাশী, এবং দেখা গেল আন্দোলনের মূল যারা, এরা আমাদের ছাত্র সংগঠনের অভ্যন্তরে দীর্ঘদিনের অনুপ্রবেশ। আমাদের ছাত্র সংগঠনের নামে যেসব বদনাম, অপকর্মের অভিযোগ, এগুলো কিন্তু ওই অনুপ্রবেশকারীদেরই আচরণ, তাদেরই বদনামটা নিয়েছে। আজকে আপনি দেখুন, এটা একটা পরিকল্পিত ডিজাইন।
আজকেই সকল সমস্যা হতে হবে, এ- এ- এটাও কিন্তু একটা প্রবলেম। সো আ নিয়তি, নিয়তি উম ডিজাস্টার আজকে আমাদের ভিডিওতে হচ্ছে, আমাদের সব দিক থেকে আমরা আজকে আমার এখানে নেট সমস্যা আর কখনো হয়নি।
বলেন।
আমি কয়েকটা কথা যদি একসাথে বলে দেই, আপনি যদি একসাথে উত্তরগুলো ধারাবাহিকভাবে দিয়ে দেন তাহলে হয়ে যায়, আমার আর মাঝখানে ইন্টারাপ্ট করতে হবে না। আমি কি বলতে পারি? আমি বলি যে বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান অবস্থান কি? বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে অস্থিতিশীলতা, অনেকগুলো ইভেন্ট আছে, অনেকগুলো অকাজ তারা করেছে, রাষ্ট্রবিরোধী কাজ তারা করেছে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে এই মুহূর্তে জনগণের হয়ে কথা বলতে হবে। অন্য কোনো রাজনৈতিক দল এখন কথা বলার মতো নেই। আর আরেকটি বিষয় হচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা মামলা হামলায় জর্জরিত। সেই ক্ষেত্রে তৃণমূলকে সম্পৃক্ত করা, তাদের পক্ষে দাঁড়ানো, তাদের পাশে দাঁড়ানো, দাঁড়াচ্ছেন কিনা বা দাঁড়াবেন কিনা বা দাঁড়ানো উচিত কিনা সে বিষয়টা একটু ক্লিয়ার করবেন। আর হচ্ছে আমাদের যে সামনের নির্বাচনের কথা বলা হচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পিআর নিয়ে অনেক কিছু হয়েছে, কিন্তু হঠাৎ করে আবার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের বিষয়ে উঠে পড়ে লেগেছে। এটারও কারণ কি? আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে বা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া হয়, সেই ক্ষেত্রে আপনাদের কর্মসূচি কি হবে? নেতাকর্মীদের প্রতি আপনাদের কি নির্দেশনা থাকবে? এই প্রশ্নগুলোর একটু জবাব পেলে আমাদের তৃণমূলরা খুশি হবে। আমি চুপ, আমি আপনার কথা শুনবো। আপনি প্লিজ ধারাবাহিকভাবে যদি এগুলো একটু বলে দেন ভালো হবে। জি প্লিজ।
দেখুন, আমি পলিটিক্যাল ল্যান্ডস্কেপে কিছু বিষয় তুলে ধরতে চাই। পাচ্ছেন আমার কথা?
জি, জি, আমি শুনতে পাচ্ছি। জি, প্লিজ।
দেখুন, লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠক, মোহাম্মদ ইউনূস নির্বাচনের যে পরিবর্তিত সময়সীমা জানিয়েছেন সেটা তার মনের কথা, এটা ভাববার কোন কারণ কারণ বিএনপি তার আসল দল, তার আসল দল হচ্ছে এনসিপি আর মূল দল হচ্ছে জামাত এবং ইসলামী দল, বিশেষ করে জামাত ইসলামী এবং শিবির।
আচ্ছা।
এরা কিন্তু নির্বাচন নিয়ে তাদের ভিন্ন দৃষ্টিভঙ্গি, তারা আনুপাতিক প্রতিনিধিত্ব চায়, তারা জুলাই চার্টার, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এ দুটা বিষয়ে তারা গণভোট সাধারণ নির্বাচনের এখানে ডিভিশন ফাটল ধরে গেছে।
জি, জি। হয়ে যায়।
এখন কি হচ্ছে, ইউনূসের অন্তরের কথা এখানেই স্পষ্ট যে তার হুকুমে জামাতের পরিকল্পনা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান দায়িত্বগুলো পেয়েছে জামাত শিবিরে।
জি।
এখন ব্লু প্রিন্টটা কি? ব্লু প্রিন্টটা হচ্ছে যে তারা গোটা পরিকল্পনার বিন্যাসটা করেছে, ডাকসু, জাকসু, রাকসু, চাকসু, মানে বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচন তাদেরই সাজানো নাটকে প্রহসনের প্রক্রিয়ায় তারা এই প্রক্রিয়ার আগে আগে ছাত্রলীগকে নিষিদ্ধ করে, ছাত্রলীগের অনুপস্থিতিতে ছাত্র শিবিরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জিতিয়ে একটা সারা বাংলাদেশ শিবিরের পুনরুত্থানের একটা আভাস, যেটা তারা জাতীয় নির্বাচনে তাদের বিজয়ের পূর্ব লক্ষণ বলে জনমনে ধারণা দিচ্ছে।
জি।
এর সঙ্গে প্রফেসর ইউনূস নেই একথা পাগলও বিশ্বাস।
বিশ্বাস।
তাহলে তিনি কার সঙ্গে? তিনি কি বিএনপির সঙ্গে না জামাত এনসিপি? এবং সেটা এই election গুলো দেখুন, রেজাল্ট চাকসুরও একই হবে, রাকসুরও একই। বিএনপি তো আমাদের ঠেকাতে গিয়ে বিপদে পড়ে গেছে। তারা সারা বাংলাদেশে যে বত্রিশ নম্বরের মব ভায়োলেন্স থেকে শুরু করে সারা দেশে যে মবক্রেসি, এই মবক্রেসির সঙ্গে বেশিরভাগই জড়িত বিএনপি ছাত্রদল। টার্গেট হচ্ছে আওয়ামী লীগ। রেজাল্টটা কি? চাঁদাবাজি, মাস্তানি, লুটপাট, জনসম্মুখে এইসব অসংখ্য উদাহরণ, সঙ্গে আবার ধর্ষণ ধরা পড়ে গেছে বিএনপি। এরপর মাঠে নেই ছাত্রলীগ। এখন মন্দের ভালো বলে অনেকে ভোট দিয়েছে, বেশিরভাগই কারচুপির নির্বাচন, কারণ যারা পরিচালনা করেছে তারা শিরকে জেতানোর জন্য পরিকল্পনাটি সাজিয়ে। আমার বিশ্লেষণটা এভাবে আমি চাই। আজকে আমার তো মনে হয় ইউনূসের অবস্থা এখন শ্যাম রাখি না কুল রাখি। দেখুন, একটু তাকিয়ে দেখুন, প্রতিবেশী দেশ নেপাল, সেখানে যুব সমাজ জেনজি নামে তারা যে অভ্যুত্থান ঘটিয়েছে দুঃশাসন, দুর্নীতি, অপশাসনের বিরুদ্ধে, সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান কে হল? সুশীলা কার্কি, তিনি নেপালের সাবেক প্রধান বিচার। আর আমাদের নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা, দুজনের পার্থক্য দেখ। সুশীলা আন্দোলনকারী ছাত্রদের বলেছে তোমরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাও, আর উনি ওদেরকে উপদেষ্টা বানিয়েছে এবং ওদেরকে দিয়ে সারা দেশে মাস্তানি আর আওয়ামী লীগ বিরোধী যত অপতৎপরতা, বঙ্গবন্ধু বিরোধী যত অসম্মান, অচল বত্রিশ নম্বরে হামলা, এগুলো সংগঠিত হয়েছে বাংলাদেশ।
সব করেছে।
সুশীলা কাকরি শপথ নিয়ে বললেন ছয় মাস পরে আগামী পাঁচই মার্চ election, একদিনও পিছাবেন। ইউনূসকে বলবো, শিক্ষা নিন, আপনি কাদেরকে, আপনি যেখানেই যান আপনাদেরকে ঘিরে রাখে ওই আপনার এনসিপি নামের তল্পি বাহক। মাহফুজ আলমকে ঘন ঘন বিদেশ পাঠান, ক্লিন্টনের কাছে পরিচয় করিয়ে দিন, আন্দোলনের মূল পরিকল্পনাকারী। লজ্জা করে না? আপনার নিজস্ব কোনো দাস, আপনি এক এক সময় এক একজনের উপর নির্ভর করছেন। নেপালের ছেলেরা ক্লাসে গেছে, আর আপনার ছেলেদের নেতারা কোটি কোটি টাকার মালিক হচ্ছে, বিদেশি ব্যাংকে টাকা পাঠাচ্ছে। আজকে ইউনূসের টাকা ছয় মাসে একটা হিসাব, হিসেবটা কি? হিসেবটা হলো সুইস ব্যাংকে এক এক লাখ তেইশ হাজার কোটি পাচারকৃত অর্থ জমা হয়ে।
আচ্ছা, আচ্ছা।
কারা এটা, কারা এই টাকার মালিক? কারা পাচার করে টাকা? বাংলাদেশ আজকে দেশের অর্থনীতি ধ্বংসের দ্বারপ্রান্তে, দেশের নারী সমাজ সন্ধ্যার পর ঘর থেকে বেরোতে পারে, ধর্ষণ, নিপীড়ন নারীদের উপরও। সারা বাংলাদেশের কৃষক আজ শ্রমিক বেকার, রিক্সাওয়ালা, মুটে মজুর, তাদের মুখের ভাষা, আমরা তো শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, আমরা তো হাসিনা সরকারকে চাই। এটা মানুষের মুখে মুখে সারা বাংলাদেশ আমাদের নিষিদ্ধ করে মানুষের মুখের কথা কি নিষিদ্ধ করতে পারবেন? আমাদেরকে ফাঁসি দিয়ে ক্যাঙ্গারু কোর্টে শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে আপনারা কি বাংলার মানুষে আজ দেশ ভাবনা, সেটা থেকে তাদেরকে ডান্ডার জোরে, বন্দুকের জোরে থামিয়ে দিতে পারবে, সেটাই আজ প্রশ্ন। আমি এখানে আজকে আরেকটা কথা বলতে চাই, মাইনরিটি নিপীড়ন একাত্তরকে হার মানিয়ে দুই হাজার এক সালকে হার, মাইনরিটি নিপীড়ন আজকে ভয়ঙ্কর পর্যায়ে উপনীত। হিন্দুরা মন্দির, বাসগৃহ, ব্যবসা প্রতিষ্ঠান আজকে রক্ষা করতে পারছে না। আওয়ামী লীগের নেতা কর্মীদের আমি এই মুহূর্তে একটা কথা বলতে চাই, বাংলাদেশের জনগণ আজ আমাদের পক্ষে, বেশিরভাগ জনগণই আওয়ামী লীগ চায়, শেখ হাসিনাকে, এটাও আমাদের বড় বিজয়। আজকে যে কথা আমি বলতে চাই সেটা হচ্ছে, আমাদের রণনীতি আছে, রণকৌশল, দেশে আন্দোলনের অবজেক্টিভ কন্ডিশন আছে, আমাদের দরকার সাবজেক্টিভ প্রিপারেশন। এই প্রক্রিয়াটি শেখ হাসিনা, আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমাদের কর্মকাণ্ড আমরা চালিয়ে যাই। সব রণকৌশল প্রচার করে বাস্তবায়ন করা যায়, সব রণনীতিও প্রকাশের, তবে লক্ষ্য সে হলো March Jamuna, long march to Jamuna. এটা আমাদের অভিন্ন লক্ষ্য। আমাদের দলে ছোটখাটো মতভিন্নতা এত বড় দলে থাকতে পারে, কিন্তু আমি বলতে চাই আমাদের দলের সবচেয়ে বড় বিউটি হচ্ছে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ। এখানে আমাদের মধ্যে কোনো মত পার্থক্য নেই। আমি তৃণমূলের উদ্দেশ্যে বলব, নেত্রী নিজেই আপনাদের নেতৃত্ব দিচ্ছে। বাংলাদেশের এমন কোন গ্রাম নেই যে গ্রামের কারো না কারো সাথে বঙ্গবন্ধু কন্যা প্ল্যাটফর্মে যুক্ত হননি, কথা বলেন। কোনো সামান্য কর্মী অথবা সাধারণ তাকে ফোন করে কখনো ব্যর্থ হন। দিন রাত অবিরাম তিনি পরিশ্রম করে যাচ্ছেন। সঙ্গে তার ছোট বোন বঙ্গবন্ধুর আরেক কন্যা শেখ রেহানাও পরামর্শ করছে এবং আমাদের যে প্রতিরোধ সংগ্রাম এগিয়ে নিচ্ছে তৃণমূল। আমি একটা কথা বলেছি, অনেক জায়গায় বলে নেতা নেই, কার নেতৃত্বে? আমি তাদের বলেছি আপনাদের নেতা আর আপনাদের জায়গায় প্রচলিত নেতৃত্ব যদি অনুপস্থিত থাকে, যারা মাঠে থাকবে, সংগ্রাম করবে, মিছিল করবে, আন্দোলন করবে, তারাই হবে এবং তারাই নেতা হিসাবে আমাদের বিজয়, বিজয়ী বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যার সম্মানজনক, গৌরবজনক স্বদেশ প্রত্যাবর্তন যখন হবে তখন আমাদের মূল্যায়ন। আমি একটা কথা আগেই বলেছি, আমাদের ভুল থাকতে পারে, ব্যর্থতা থাকতে পারে, কিন্তু আমরা বিশ্বাসঘাতক।
জি।
আমাদের বড় শত্রু বিশ্বাসঘাতক। আমি নেত্রীকে সেদিন একটা মিটিং এ বলেছি, নেত্রী আজকে শোনা যাচ্ছে ডিপ স্টেটে যারা অনুচর, সে অনুচররা আমাদের দলেরই বিভিন্নভাবে জড়িত, বিভিন্ন শাখা, এরাই ওয়াশিংটনের ডিপ স্টেটকে উৎসাহিত করেছে। অনুচর হিসেবে সেন্ট মার্টিন নেত্রী দিতে চান, সাগরের ছাব্বিশটি তেল গ্যাস ক্ষেত্র তিনি দিতে চান, চট্টগ্রাম বন্দর তুলে দিতে চাননি। আজকে সবই মৌখিকভাবে হয়ে গেছে, বাস্তবেও ক্রমে বুঝতে পারবে এ সরকারের আয়ু যতই দীর্ঘস্থায়ী হবে, বাংলাদেশ বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, বিজয়ী বাংলাদেশ, জয় বাংলা থাকবে না, মুক্তিযুদ্ধ থাকবে না, স্বাধীনতার ফসলগুলো থাকবে না, বিজয়ের মুকুট থাকবে না, চিন্তায়। তাই আজ আমার সর্বশেষ আসন, আমরা সকলেই ঐক্যবদ্ধ হই। আজকে পাকিস্তান কনফেডারেশন করতে বাংলাদেশকে নিয়ে আর এক ষড়যন্ত্র। পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার এখানে এসে বলে, আমরা যখন আমাদের পাওনার কথা বলেছি, ক্ষমা চাওয়ার কথা বলেছি, তিরিশ লক্ষ শহীদের রক্ত, দু লাখ মামুনের ইজ্জত যাদের হাতে রক্তাক্ত হয়েছে, অপমানিত হয়েছে, ক্ষমা চাওয়ার কথা বলি, তারা কি দুঃসাহসে অন্তর পরিষ্কার। কত বড় অপমান ইসবদার আমাদের দেশে, আমাদেরকে, আমাদের মাটিতে এইসব অপমানের প্রতিশোধ এই সেনাবাহিনীর জন্য কি না করেছেন বঙ্গবন্ধু। তাদের ব্যক্তিগত জীবন, তাদের পেশাগত জীবন, সর্বদিক থেকে তাদেরকে সুযোগ সুবিধা সমৃদ্ধ করেছে বঙ্গবন্ধু কন্যা। তাদের আবাস, তাদের খাবার দাবার এবং তাদেরকে আধুনিক অস্ত্রশস্ত্র তিনটি বাহিনীকে সমৃদ্ধ করেছে, ইকুইপ করেছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আমি গোটা সেনাবাহিনীকে দোষ দিতে চাই না। এই সেনাবাহিনী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গঠিত সেনাবাহিনী, এই সেনাবাহিনী সবাই দু চারজন কর্মকর্তার বিপথগামিতার জন্য বিপদে পরিচালিত, এটা আমরা বিশ্বাস। আজকে সেনা প্রধানের বত্রিশ নম্বরের ভূমিকা দেখলাম। পাঁচই আগস্টে তাদের নিঃশব্দ অনেকখানে সম্মতি সূচক সায়, এসব দেখে এই নীরবতা রহস্য আজ উদ্ঘাটিত। তবে গোপালগঞ্জে এনসিপি কে প্রোটেকশন দেওয়া, এটা কি সেনাবাহিনীর দায়িত্বের আওতায় পড়ে? তাদের পলায়নে সাহায্য করা, প্রোটেকশন, গোপালগঞ্জের নিরীহ মানুষের পর গুলি ঘরে ঘরে তল্লাশি, এসব কিসের লক্ষ্য? বাংলাদেশের সেনাবাহিনী সারা বিশ্বের প্রশংসা আমাদের সেনা।
শান্তির পক্ষে দেশে দেশে ভূমিকা নিয়ে প্রশংসা। সেই সেনাবাহিনীকে দু চারজন কর্মকর্তা তাদের দলীয় আদর্শ দ্বারা যেন প্রভাবিত। আমরা সেনাবাহিনীকে কোনো দলের কোন দলের বৃত্তে আটকা, আপনারা নিরপেক্ষ থাকলেই স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধ সবই নিরাপত্তা, গণতন্ত্র। আমার বক্তব্য অনেক দিয়েছি। আমি দেশবাসী জনগণকে আহ্বান জানাব, তরুণ সমাজকে আহ্বান জানাব, বিশেষ করে তরুণ সমাজ, তোমাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই। তোমাদেরকে মিসলিড করেছে যারা, তাদের ব্যাপারে ক্ষোভ থাকতেই, তবে আমরা বঙ্গবন্ধুর সৈনিকেরা প্রতিশোধের রাজনীতি আমরা করি না, করব। আজকে তারেক রহমানকে খুশি করতে গিয়ে ছাত্র দলের কর্মীরা লাফিয়ে লাফিয়ে বুলডোজারে বত্রিশ নম্বর ধ্বংস করার সে লন্ডভন্ড কাণ্ডে অংশগ্রহণ করে। তারেক জিয়া কথা অনেক আগেই বলে, বত্রিশ নম্বর তারা সুযোগ পেলে গুড়িয়ে দেয়। ছাত্র দলের কর্মীরা সেটাই করছে। অসংবদ্ধের বিরুদ্ধে
சரி பாருப்பா.
জয় বাংলা, জয় বাংলা।
আ প্রিয় আজকে আমাদের অতিথি সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের, সাবেক মন্ত্রী, তিনি এতক্ষণ গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন।
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ডক্টর ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে?
আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।